আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সুনামগঞ্জ জেলার শম্ভুপুর থানার চালবন গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা সোহান ভাই অনেক সুন্দরভাবে একটি দেশি মুরগির খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার এই দেশি মুরগির খামার সম্পর্কে জানবো এবং তিনি কিভাবে এই মুরগিগুলো লালন পালন করতেছেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা সোহান ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানার জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো ভাই আপনি কি কাজ করেন?
এই তো ভাই, আমি দেশি মুরগির খামার মানে পরিচালনা করি আর কি।
আচ্ছা, দেশি মুরগির খামার পরিচালনা করেন। আমরা আপনার এই দেশি মুরগির খামার সম্পর্কে জানবো এবং আমাদের দর্শকদের জানাবো। তার আগে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ সোহান। আহ, আমাদের ঠিকানা সিলেট সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর চালবন আমাদের গ্রাম। আহ, এখানে আমাদের মধ্যে খামারটা অবস্থিত। আর আমি বিগত চার বছর যাবত ফার্মের সাথে জড়িত এবং নিয়মিত দেশি মুরগির বাচ্চা হ্যাচিং করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো এখন যে জায়গাটা দাঁড়িয়েছি এটা সব কটা দেশি মুরগি।
হ্যাঁ, এটা সবটাই দেশি মুরগি, মানে একেবারে।
এটা হচ্ছে কি একটা দেশি মুরগির প্যারেন্টসের শেড।
হ্যাঁ, প্যারেন্টস।
কতগুলো আছে এখানে?
এখানে প্রায় তিনশো আশি মুরগি, মানে মুরগ মুরগি সহ আছে আর কি।
তিনশো আশি পিসের মতো।
হ্যাঁ,
আজ থেকে চার বছর আগেই খামারটা শুরু করেছিলেন। শুরুটা কিভাবে ছিল?
শুরুটা ছিল অল্প অল্পতে, মাত্র থার্টি টু মানে বত্রিশটা মুরগি থেকে শুরু করা আর কি।
আচ্ছা, বত্রিশটা মুরগি থেকে শুরু করা চার বছর আগে।
হ্যাঁ,
এই বত্রিশটা মুরগি কিভাবে সংগ্রহ করা ছিল যদি আমরা একদম শুরু থেকে এখন পর্যন্ত জানতে চাই।
হ্যাঁ, আমি বত্রিশটা মুরগি আহ, আমি কিছু বাচ্চা নিয়েছিলাম, একশোর মতো কিছু বাচ্চা কিনে কিনে আনছিলাম তখন এক বড় ভাই থেকে। আহ, তারপরে আহ, এগুলাতে আস্তে আস্তে এই পর্যন্ত আসা আর কি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে তো দেশি মুরগিটা দিন দিন প্রায় হারিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি এই দেশি মুরগিটা এখনো ধরে রাখছেন, এটার বেনিফিটটা কি রকম যদি একটু বলতেন, আর এটার লালন পালন ব্যবস্থাপনাটা।
আসলে বাংলাদেশ দেশি মুরগি হারিয়ে যাওয়ার কারণে কিন্তু আজকে আমরা বাণিজ্যিকভাবে মুরগিটা পালন করতেছি, কারণ মুরগি যদি হারিয়ে যাচ্ছে তো তার চাহিদা চাহিদাটা কিন্তু ঠিকই রয়ে গেছে।
অবশ্যই।
এখনো দেশি মুরগির চাহিদা ঠিক আগের মতো, আগের চেয়ে বেশি আছে, কিন্তু সেই পরিমাণে উৎপাদন নাই।
আচ্ছা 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 আচ্ছা
সেই কারণে কিন্তু আমরা আপনার এই দেশি মুরগিটা বাণিজ্যিকভাবে খামারে উম, পালন করতেছি এবং আমরা প্রান্তিক খামারে বাচ্চাগুলা দিতেছি, তো তারা বাচ্চাগুলো নিতেছে।
আচ্ছা
আর যদি বলেন আপনার এগুলার আহ, লাভ বা আপনার এই যে পরিচর্যা, আসলে দেশি মুরগিতে আহ, লভ্যাংশের পরিমাণটা অন্য মুরগির চেয়ে বেশি, কারণ যেহেতু এটা খাবার কম লাগে, তো তার আহ, মাংসের কিন্তু মূল্য অন্য মুরগির চেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি এই মুরগিগুলোকে আপনি প্রাকৃতিকভাবে খাবার দিয়ে পালন করতে পারতেছেন। আমরা সাধারণত করি কি, এক মাস ফিট খাওয়াই, যাতে বাচ্চার, হ্যাঁ, বাচ্চার গ্রোথটা ভালো থাকে।
এক মাস।
এক মাস পরে দেখা গেছে আমরা প্রাকৃতিক ভাবে ছাইরা পালি, বা আপনার দেখা গেছে কি ওই যে ধান, গম, কুড়া, ওটো ওটোর বসে এগুলা খাবার দিই। তিন মাসে মোটামুটি একটা মুরগি আপনার সাতশো থেকে আটশো গ্রাম ওজন আসে এভারেজ।
আচ্ছা, তিন মাসে মুরগিগুলা।
তিন মাসে, হ্যাঁ, নব্বই থেকে আপনার একশো দিনের মধ্যে, বা অনেক সময় একটু বেশি লাগতে পারে।
তো তখন কিন্তু দেখা গেছে আপনি খ- যেই পরিমাণ খরচ হইলো একটা মুরগিতে, আপনার তিন মাসে যদি খরচ হিসাব ধরেন সর্বোচ্চ দুইশো থেকে দুইশো বিশ টাকা, হ্যাঁ, খরচ হবে, বা ধরেন আরো দুইশো চল্লিশ টাকা হইতে পারে, কিন্তু ওই মুরগির বাজার মূল্য তখন থাকে আপনার কমপক্ষে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আমি
তার তার মানে খাবার খরচটা অনেক কম লাগতেছে, সেক্ষেত্রে মুরগিটার আহ, লালন পালন করে আপনারা বেশি টাকা বিক্রি করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে পারতেছি, এবং আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিতেছে তারাও কিন্তু লাভবান হচ্ছে।
আচ্ছা আচ্ছা
কারণ আপনি এক কেজি মুরগি উৎপাদন করতে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকা খরচ হইতেছে, এই মুরগিটা বিক্রি করতেছেন আপনি প্রায় একশো টাকা লাভে, একশো টাকা দেড়শো টাকা লাভ।
আচ্ছা আচ্ছা
এটা আমার এলাকায় যে বললাম, অনেক জায়গায় ঢাকাতে তো পাঁচশো টাকা চারশো টাকা কেজিও আছে, আমার এখানে সাড়ে তিনশো তিনশো টাকা কেজি, তো এখানে কিন্তু একশো দেড়শো টাকা লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা। তার মানে এই দেশি মুরগিটা লালন পালনে খরচ কম কিন্তু লাভ বেশি।
লাভ বেশি। তুমি আপনি যে বলেন সমস্যাটা কি, আসলে এই মুরগির সমস্যাটা হয়েছে কি, একটু সময়টা বেশি লাগে, অন্যান্য মুরগিতে সময়টা বেশি লাগে। যেখানে আপনার ব্রয়লার এক মাস, টাইগার আপনাদের পঁয়তাল্লিশ দিন, সোনালি আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিন, সেটা দেশিটা একটু বেশি সময় লাগে, তিন মাস। আর ডিমের মুরগির ক্ষেত্রে এটা একটু কুচে বসে, এইটাই সমস্যা, কিন্তু এছাড়া আর কোনো খারাপ দিক নাই, এটা আমি আমি মনে করি।
আচ্ছা আচ্ছা
অন্য সব দিক থেকে ভালো, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি আবার অন্যান্য মুরগিতে বেশি, আপনার ডিমের আহ, মান, ডিমের চাহিদা অন্যান্য মুরগির চেয়ে বেশি, সব দিকে কিন্তু মাংসের চাহিদা এটা অন্য অন্য মুরগির থেকে বেশি।
আচ্ছা
এবং এটা বিক্রি করতে আপনার মার্কেটের ব্যালেন্সের উপর নির্ভর থাকা লাগে না। ধরেন আপনার ব্রয়লার মুরগি বা টাইগার মুরগি বা সোনালী মুরগি, এটা কিন্তু একটা মার্কেট ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
একটা সময় দেখবেন যে এই মার্কেটটা অনেক সময় দাম কম থাকে, বেশি থাকে, বেশি হলে লাভ হয়, কম হলে লস হয়। দেশি মুরগির বাজারটা কিন্তু আসলে সেভাবে হ্যাঁ- মানে হ্যাম্পারিং হয় না, একটা একটা ব্যালেন্সের মধ্যে থাকে।
আচ্ছা, এটা সব সময় একটা ব্যালেন্সই থাকে।
হ্যাঁ, আহামরি কোনো সমস্যা হয় না। তো এই কারণে দেশি মুরগি যারা বিক্রি করে বা পালন করে তাদের কিন্তু লসের সম্ভাবনাটা হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, তো আসলে আহ, সোহান ভাই, আসলে আমরা অনেকেই এ, মানে শুন বলতে শুনেছি যে দেশি মুরগি নাকি আবদ্ধ অবস্থা লালন পালন করলে রোগ বালাইটা একটু বেশি হয়ে থাকে।
আসলে আহ, দেশি মুরগি আবদ্ধ অবস্থা এবং আহ, উন্মুক্ত অবস্থা দুইটারই সুবিধা এবং অসুবিধা আছে।
আচ্ছা আচ্ছা
আর যেহেতু আপনি আবদ্ধ অবস্থার কথা বললেন, হ্যাঁ, আবদ্ধ অবস্থা যখন মুরগি পালন করবেন, কিন্তু আপনি যে আবদ্ধ অবস্থা মুরগিটা পালন করতেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক কিছু মেনটেন করতে হবে।
আচ্ছা আচ্ছা
যেমন আপনার শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দিতে হবে। একটা আ- আবদ্ধ অবস্থায় মুরগি পালন করা মানে শুধু দেশি মুরগি বলে না, এটা আপনি যদি লেয়ারের শেড বলেন, ব্রয়লারের শেড বলেন, বা আপনার অন্যান্য যে আহ, ডিম পাড়া মুরগিগুলা বা লেয়ারের শেড গুলো থাকে, ওই নিয়মে কিন্তু আপনাকে কাজ করতে হবে। দেশি মুরগি আহ, কারণে যদি আপনি ওইটাকে প্রাকৃতিকভাবে ছাড়া যে মুরগিগুলো আছে, আমাদের বাড়ি ঘরে যে মুরগিগুলো আছে, এগুলো বছরে একটা ভ্যাকসিন করানো হয় না, কৃমিনাশক দেওয়া হয় না, এগুলো সুস্থ থাকে।
আচ্ছা, না না,
কিন্তু সেই নিয়মে যদি আপনি আবদ্ধ অবস্থায় পালন করে- করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবেই, রোগ বালাই বেশি হবেই।
আচ্ছা
আপনি যখন আবদ্ধ আসবেন তখন অবশ্যই আপনাকে একটা শিডিউলের মোতাবেক মুরগির শিডিউল মোতাবেক পালন করতে হবে, আপনার এই ভ্যাকসিনেশন ঠিক মতো করতে হবে, কৃমি ডোজ ঠিক মতো করতে হবে, আপনি বিভিন্ন ভিটামিন সাপোর্ট দিতে হবে, কারণ যেহেতু তার বাইরে থেকে কোনো কিছু সংগ্রহ করার কোনো সুযোগ নাই, সবকিছু তাকে আপনি কৃত্রিম দিতে হবে।
আচ্ছা আচ্ছা
কারণ যেহেতু আপনি আবদ্ধ পালন করতেছেন, সে বাইরে যেতে পারতেছে না, তাহলে আপনি কৃত্রিম ভাবে তার সকল চাহিদা আপনাকে পূরণ করতে হবে এবং তার সকল দায়িত্ব আপনাকে পালন করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে সাকসেস।
জি। হুম। আচ্ছা আচ্ছা।
তা না হলে কিন্তু আবদ্ধ অবস্থায় পালন করলে কিন্তু সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আবদ্ধ অবস্থা লালন পালন করলে সব যে শিডিউল গুলো আছে, যে ভ্যাকসিন আছে সব মেনটেন করে তারপরে লালন পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ছেড়ে লালন পালন করলে এটা ছেড়ে লালন পালন করলে
ছেড়ে লালন পালন করলেও তেমন আহ, সমস্যা যে নাই তা না। আহ, আমার দৃষ্টিতে আমি মনে করি আহ, ছেড়ে লালন পালন করলে সমস্যা আছে। কি যেমন আপনি মনে করেন ছেলে পা- ছেড়ে পালন করলেন কিন্তু মুরগিটা তার একটা অনির্দিষ্ট জায়গাতে থাকে। তো আপনি আপনার মুরগিগুলো ভালো আছে, কিন্তু আপনার মুরগিগুলো যদি অন্য মুরগির সাথে মেশে বা অন্য মুরগির সংস্পর্শে যায়, ওই মুরগিগুলো তো ভ্যাকসিন নাও করা থাকতে পারে।
জি। আচ্ছা।
ওই মুরগিগুলো যেহেতু অসুস্থ থাকে, তারা কিন্তু ছোঁয়াচে, মুরগির কিন্তু ম্যাক্সিমাম রোগী ছোঁয়াচে, একটা থেকে আরেকটা আরেকটাতে যায়, সেক্ষেত্রে সমস্যা হতে পারে।
শো আছে। আচ্ছা আচ্ছা।
বা আপনি যদি আবদ্ধ অবস্থায় নির্দিষ্ট আহ, সীমানার মধ্যে রাখেন যে এই জায়গার মধ্যে শুধু আমার মুরগিগুলো থাকবে, তাহলে আমি মনে করি সবচেয়ে বেটার।
জি। আচ্ছা আচ্ছা।
যদি কারো জায়গা থাকে যে আমার এই মুরগিগুলো আমার মুরগিগুলো আমার এই নির্দিষ্ট সীমানায় থাকবে, তাহলে আবদ্ধ পা- অবস্থায় পালন করা সবচেয়ে বেটার। খাদ্য খরচ কম লাগে, শুধু ভ্যাকসিন আর কৃমিনাশনটা সঠিক মতো করলেই চলে।
আচ্ছা আচ্ছা, তা এই যে দেশি মুরগিটা, এটা কতদিন বয়সে ডিমে আসে?
দেশি মুরগি আসলে আহ, সাড়ে চার মাস ডিমে আসে, তবে এটা পরিপূর্ণ ডিম আসতে আপনার পাঁচ সাড়ে পাঁচ মাস সময় লাগে।
পাঁচ সাড়ে পাঁচ মাস সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাড়ে চার মাস থেকে একটা দুইটা পাড়া শুরু করে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো একবারে ডিম পাড়ার পর আবার কুচো হয়।
হ্যাঁ, দেশি মুরগি আহ, ডিম পাড়ার পরে মোটামুটি দশটা পনেরো ডিম দিল, আবার কুচি লেগে দেয়, তারপর কুচি ভাঙার দরকার পড়ে।
আচ্ছা, আপনারা কোচে বাগানের প্রসেসটা কিরকম বা পদ্ধতিটা কিরকম?
আমাদের আসলে কুচে ভাঙার প্রসেসটা, যখন আমাদের এই মুরগিগুলো কুচে লেগে যায়, তখন আমাদের এই ডিম পাড়ার জন্য কেড আছে বা জায়গা আছে, ওই জায়গা থেকে যখন মুরগি কুচে লাগে, তখন আসে রাত্রেবেলা কিন্তু মুরগি বসে থাকে না।
জি।
ডিমের বেলা হয়তো মুরগি বসে ডিম পাড়ার জন্য, কিন্তু রাত্রেবেলা কিন্তু ডিম পাড়ার জন্য বসে থাকে না।
হুম। না।
যখন ডিম পাড়ার জায়গা যখন রাত্রেবেলা দেখি আমরা যে মুরগিগুলো বসে রয়েছে, তখন আমরা মনে করি এই মুরগি কুচে।
আচ্ছা আচ্ছা,
আর ওইগুলা ধরলেই কিন্তু কুচি মুরগিটা এটা অদ্ভুত শব্দ করে, সেটা বুঝলে দেখলেই বোঝা যায় কুচি বইছে।
আওয়াজটা অন্যরকম।
তো আমরা আহ, তার জন্য আমাদের ওই পাশে একটা আহ, জায়গা আছে, ওই শেডে মনে করেন মুরগ বেশি মুরগি কম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
দেখা গেছে আপনার তিনটা মুরগির জন্য একটা মুরগ ওইখানে দেওয়া আছে, কারণ যেহেতু আহ, তাড়াতাড়ি মুরগ ব্রিডিং করবে, তাহলে কুচিটা তাড়াতাড়ি ভেঙে যাবে।
আচ্ছা। আচ্ছা
তো আমাদের যে কুচি মুরগিগুলো আমরা এইখান থেকে ওই পাশে নিয়ে যাই, নেওয়ার পরে সপ্তাহ দশ দিন থাকে, তো ওই কুচি ভেঙে ভেঙে গেলে আমরা এগুলো আবার এখানে নিয়ে আসি, আর নতুনগুলো আবার ওইখানে নেই, এভাবেই চলে আর কি কুচি ভাঙানোর জন্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং আহ, কিছু মেডিসিন দিতে হয়, যেমন আপনার ইসেলিনিয়াম এবং বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড, ক্যালসিয়াম, এই ওষুধগুলো দেওয়া লাগে একটু, তাড়াতাড়ি ডিমে আসে আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো আপনি তো ডিম থেকে বাচ্চা যে ফোটান, এগুলো কি মুরগি দিয়ে ফোটান নাকি ইনকিউবেটরের মাধ্যমে ফোটান?
আমরা ইনকিউবেটরের মধ্যে ফুটাই। হ্যাঁ, আমাদের ইনকিউবেটর আছে, ইনকিউবেটর নিজস্ব ইনকিউবেটরের মধ্যে ফুটাই।
ইনকিউবেটরের মাধ্যমে ফোটান। আহ, মুরগি দিয়ে ফোটালে তো মনে হয় একটু সময়টা বেশি লাগে, তো সেক্ষেত্রে একটু লসের সম্ভাবনা থাকে নাকি?
না, আসলে বাণিজ্যিকভাবে যে আমরা আমরা তো খামারটা বাণিজ্যিকভাবে প্রথম অবশ্যই বাণিজ্যিক ছিল না, অল্প পরিসরে ছিল। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এখন আমরা বাণিজ্যিক চলে আসছি। তো এখন আহ, আমরা তো এখন মুরগি দিয়ে ফোটাইলে হবে না।
আচ্ছা
একটা মুরগি ডিম পাড়তে পনেরো ডিম পাড়তে পনেরো দিন সময় নেই, তাহলে আরো সে উমে বসবে একুশ দিন, তাহলে আপনার পনেরো আর একুশে প্রায় ছত্রিশ দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা। জি জি।
তা সে বাচ্চা নিয়ে ঘুরবে আরো প্রায় ষাট দিন, তাহলে এতদিন তো আমার শ্রম বা আমি তার যে খাবার দেবো ওই খাবার উঠবে না, কারণ যেহেতু আমি বাণিজ্যিক করতেছি।
মানে আচ্ছা আচ্ছা।
বাড়িতে যারা পালন করে উন্মুক্ত বা মুক্ত অবস্থায় তাদের ক্ষেত্রে এটা ভিন্ন হিসাব, কিন্তু আমি তো আর এটা পারবো না, কারণ আমার তো কন্টিনিউ ডিমের প্রসেস থাকতে হবে।
না। আচ্ছা, আপনার দেশি মুরগির সাথে সাথে আর কি মুরগি লালন পালন করেন?
দেশি মুরগির পাশাপাশি আমার একটা ব্রয়লার শেড আছে, ওইখানে ব্রয়লার তুলি।
আচ্ছা
আহ, মোটামুটি বছরে আপনার পাঁচ থেকে সাতটা শেড তোলা হয়। আহ ওইটা কোনো সময় দেশি মুরগি তুলি, ব্রয়লারও তুলি, ব্রয়লার করা হয় আর কি।
আচ্ছা, ব্রয়লারের সাথে এই যে টাইগার বা অস্ট্রালো ফাউমি এরকম অনেক জাতের মুরগি আছে, ওইগুলা কি আপনারা আহ, লালন পালন করেন কিনা বা বাচ্চা টাচ্চা সেল করেন কিনা?
না, আসলে টাইগার, অস্ট্রেলপ, ফাউমি, সোনালী, মিশরি যাই বলেন না কেন, এগুলো আসলে আমরা পালন করি না। তবে হ্যাঁ, আমার সুনামগঞ্জ জেলার মধ্যে যারা আছে অনেক আহ, নতুন খামারি হইতে চাইতেছে, তো যেহেতু এই ব্যবসার সাথে আমি অনেক দিন যাবত জড়িত, প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে।
হুম,
তো অনেক অনেকে আহ, সবাই তো দেশে চায় না, বিভিন্ন জনের বিভিন্ন রুচি আছে, কেউ টাইগার মুরগি পালন করতে চায়, কেউ সোনালী, কেউ ফাউমি, কেউ আপনার অস্ট্রালপ। তো কেউ দেশি যারা, এরা আমার থেকে বাচ্চা নেই।
আচ্ছা।
আর অন্যান্য যে বাচ্চাগুলোর প্রয়োজন হয় তাদেরকে আমি, যেহেতু অনেকদিন ধরে ব্যবসা, সবাই মোটামুটি বাংলাদেশে বড় বড় হ্যাচারি সবার সাথে মোটামুটি একটা পরিচয় আছে, তো ওইখান থেকে বাচ্চাটা কালেকশন করে আমি তাদেরকে দেই আর কি।
হুম।
তার মানে বলা যেতে পারে যে আমার কাছে দেশি ছাড়াও সকল বাচ্চাই পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, মানে যারা আপনার কাছে চায় তাকে অন্যগুলো অন্যখান থেকে আপনি ব্যবস্থা করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং ভালো বাচ্চারাই দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমি জানি কোনটা ভালো খারাপ।
আচ্ছা, তো এই সব মিলে আপনি খামার করে এখন কোন পর্যায়ে আছেন, প্রতি মাসে কি রকম টাকা থাকতেছে?
আসলে খামার করে কোন পর্যায়ে আছে আসলে এটা বলা কঠিন, কারণ এখন আহ, খামারের দিন দিন খাদ্যের দাম বাড়তেছে। তারপর আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু খামারের লাভটা আসলে আহ, এটা উম, চাকরিজীবীর মতো নির্দিষ্ট না যে আপনি প্রতি মাসে বিশ হাজার টাকা করে পাচ্ছেন, বিশ হাজার করে পাবেন।
ও। হুম।
আমাদের এখানে কিন্তু এরকম না, কোনো মাসে হয়তো দেখা গেছে গিয়ে একটু বেশি হয়, কোনো মাসে একটু কম হয়।
না, এটা সীমাবদ্ধ না।
হ্যাঁ, দেখা গেছে আপনি যে একবার বিশ হাজার টাকা রুজি করতেছেন, পরের মাসে হয়তো তিরিশ হাজার টাকা হইতেছে, আবার দশ হাজার টাকা হইতেছে। এবার দেখা গেছে যে রব শীত গেল, আমার দুই মাস কোনো লাভই ছিল না।
আচ্ছা আচ্ছা।
এখন হয়তো বা আপনার তিরিশ হাজার টাকা হইতেছে, কিন্তু আবার দুই দিন পরে দেখা যাচ্ছে কোনো একটা সমস্যা হইতে পারে, বৃষ্টি গাদলা এই সেই সমস্যা থাকলে আবার কম হতে পারে। তাই মোটামুটি চলে আর কি, আলহামদুলিল্লাহ, যা আল্লাহ তাআলা দেই আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো চলে।
আচ্ছা, এই যে খামার করে চলে টিকে থাকার মতো একটা ব্যবস্থা আছে।
টিকে থাকার মতো একটা ব্যবস্থা আছে, না তা না হলে তো এতদিন করা সম্ভব ছিল না।
আচ্ছা আচ্ছা। তো সোহান ভাই, আপনার এই খামার নিয়ে ভবিষ্যতে আর কি পরিকল্পনা আছে?
পরিকল্পিত পরিকল্পনা আছে, এখন হয়তো দেশে আছে, আস্তে আস্তে হয়তো আরো কিছু মুরগি বাড়াবো, অন্য অন্য জাতে যাবো, আহ বড় হ্যাচারি করার চিন্তাধারা আছে আর কি।
আচ্ছা আচ্ছা।
মানে হচ্ছে যে সুনামগঞ্জে এই ব্যবসাটা সবাই করে না, সিলেটের মধ্যে একদম কম, তার মানে মার্কেটটা বড় কিন্তু সেই অনুযায়ী প্রোডাকশন নাই। আহ, চেষ্টা করতেছি যে আর একটু বড় করে করার জন্য।
আচ্ছা আচ্ছা। তো সোহান ভাই, আমরা আপনার খামারের সফলতা কামনা করি, আপনি বড় করে খামার দেন, সেই দোয়া ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক।